Hello everyone, Pranay's Math Hub-এর আরেকটি ফ্রেশ ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং তোমাদের অঙ্ক প্র্যাকটিসও খুবই ভালো চলছে। তোমরা আশা করি দেখতেই পারছো আজকে তোমাদের আমি শেখাবো বর্গ এবং বর্গমূল করার সহজ নিয়ম। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তো প্রথম থেকে শেষ অবধি যদি দেখো তোমরা তাহলে অনেক কিছুই তোমরা শিখতে পারবে। তো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আমরা সাধারণত দেখে থাকি বিভিন্ন অঙ্কে আমাদের অনেক বড় বড় বর্গ এবং বর্গমূল বের করতে হয়, যেগুলো ট্রিক্স জানা না থাকলে আমরা ঘন্টার পর ঘন্টা বা মিনিটের পর মিনিট সেই বর্গ এবং বর্গমূল করতেই ব্যয় করে ফেলি। তো আজকে আমি তোমাদের দেখাবো খুবই কম সময়ে কিভাবে বর্গ এবং বর্গমূল করবে, সেটা দুই সংখ্যারই হোক বা চার সংখ্যারই হোক, ঠিক আছে? জাস্ট কোনো নেই, জাস্ট সিম্পল, তাই বলছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তোমরা আশা করি অনেক কিছু শিখতে পারবে। আর যারা ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার Pranay's Math Hub চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও, যাতে এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট তোমরা পেতে পারো। এবং যারা অনেক দিন থেকে দেখছো ভিডিওটি তারা অবশ্যই একটি করে লাইক দিয়ে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। এছাড়াও তোমরা কিন্তু কমেন্টে আমাকে লিখে জানাও ভিডিওটি কেমন হয়েছে, ঠিক আছে? তো পরীক্ষায় বিভিন্ন সময় আমাদের করতে হয় 38-এর square অথবা 103-এর square অথবা 78-এর square. তো এ সমস্ত স্কোয়ারগুলো আমরা কিভাবে খুবই কম সময়ে করতে পারবো, ঠিক আছে? তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, যাতে তোমরা বুঝতে পারো কিভাবে শর্টভাবে বা ট্রিক এবং টিপসের মাধ্যমে আমরা খুবই কম সময়ে বর্গ করি এবং বর্গমূল বের করি। তো চলো, তো বর্গ অর্থাৎ square, ঠিক আছে? তো এখানে দুটো পদ্ধতি থাকে, একটা উইথ 5 আর একটা থাকে উইদাউট 5। ওকে, উইথ 5 কোনগুলোকে বলে? 15, 75, 35, ঠিক আছে? আর উইদাউট 5 বলতে যেগুলো শেষে 5 নেই, যেমন 23, 47, 73। ওকে, তো প্রথমে আমরা উইথ 5 বলতে শেষে 5 থাকলে কিভাবে কম সময়ে আমরা বড় করতে পারবো সেটা দেখব, তারপরে যেগুলোর শেষে 5 নেই সেটা দেখব। তো তাহলে উইথ 5 অর্থাৎ 15, 25, 35, ঠিক আছে? তো এগুলোর যখন বর্গ করতে হবে, square করতে হবে, তখন আমরা খুবই সুন্দর একটি ট্রিক্স ফলো করব। ট্রিক্সটি কি? 5-এর বর্গ অর্থাৎ square কত? 25, ঠিক আছে? এখন এই একের সাথে এর পরবর্তী সংখ্যা কি? একের পরবর্তী সংখ্যা কি? 2, গুণ করে দাও, তাহলে 2 1কে 2, তাহলে 15-র বর্গ হচ্ছে 225। দেখো মুখে মুখেই হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো পরেরটা চেষ্টা করি, তাহলে 5-এর square 25 এবং 2-এর পরবর্তী সংখ্যা কি? 3, তাহলে 3 দুগুণি 6, তাহলে 25-এর বর্গ হচ্ছে 625। ঠিক সেভাবে 35 এবং বড় বড় সংখ্যা 75, 75 square, ঠিক আছে?
তো 5 5 25, আর 7-এর পরবর্তী সংখ্যা কি 8, তাহলে 7 ইন্টু 8, 7 8 56, তাহলে 5625 is 75 whole square. Okay, তো আশা করি যেগুলো সংখ্যার শেষে অর্থাৎ উইথ 5 সংখ্যার শেষে 5 থাকবে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এখনই আর দেরি না করে ফটাফট অঙ্ক খাতা বের করে তোমরা 45, 55, 65, 85, ঠিক আছে, এগুলো ফটাফট করে নাও। দেখো খুবই কম সময়ে তোমরা করতে পারবে। আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি। তো অবশ্যই একটি কমেন্টে লিখে জানাও হ্যাঁ দাদা বুঝতে পেরেছি, ঠিক আছে। আবার কোনো অংশে যদি বুঝতে একটু হলেও অসুবিধা থাকে তো কোনো সমস্যা নেই, আমি আবার এগুলো রিপিট করব, ঠিক আছে। তো খুবই সুন্দরভাবে আমরা উইথ 5 অর্থাৎ যে সমস্ত সংখ্যার শেষে 5 থাকে সেগুলোর বর্গ কীভাবে করতে হয় সেটি আমরা শিখে গেলাম, মাত্র 1-2 সেকেন্ডের খেলা ভাই, ঠিক আছে। তো এখন আমরা শিখব উইথ আউট, ঠিক আছে, উইদাউট 5 অর্থাৎ কোনগুলো, যেগুলো সংখ্যার শেষে 5 দেওয়া থাকে না। তাহলে সেই সংখ্যাগুলি কি কি? সেই সংখ্যাগুলি 11 হতে পারে, 12 হতে পারে, 13 হতে পারে, ঠিক আছে। তো প্রথমে ছোট সংখ্যা দিয়ে করছি, ঠিক আছে। তো দেখো অনেকেই তো অঙ্ক করার জন্য আমাদের কি করতে লাগে, এই 1 থেকে আমাদের 30 অবধি square মুখস্থ রাখতে হয়, ঠিক আছে। অনেক অনেক স্টুডেন্ট কি করে 1 থেকে 10 অবধি square মুখস্থ করে, কিন্তু বাকিগুলো আর মুখস্থ রাখতে পারে না, অর্থাৎ ভুলে যায়। তো আমাকে অনেকে কমেন্টে লিখে জানিয়েছে দাদা 12 square বা 14 square, 18 square, 23 square কীভাবে আমার তো মনে থাকছে না, তাহলে কি করতে পারি? তো তাদেরকে বলছি আর ভয় পাওয়ার দরকার নেই, শুধু ভিডিওটি দেখো, জাস্ট ফলো করো, তাহলেই তোমরা বুঝতে পারবে কিভাবে করতে হয়। তো চলো, তো 11-র square, ঠিক আছে, সমান সমান কিভাবে করব, দুটো দাগ দিয়ে নেব। তাহলে 11 square তার মানে 1-এর square এবং 1-এর square. তো প্রথমে ডান দিকে 1-এর square লিখে নেই 1, ঠিক আছে, বাঁ দিকে 1-এর square লিখে নেই 1। এখন দেখো দুটো সংখ্যার মাঝে কিছু নেই, তার মানে কি রয়েছে, গুণ চিহ্ন রয়েছে, তাহলে 1 1 1, ঠিক আছে। উপরে আবার square রয়েছে, তাহলে কি করো 1 গুণ 1 গুণ এই স্কোয়ারের জন্য 2 দিয়ে গুণ করে দাও তো, তাহলে কত আসছে দেখো, তাহলে আসছে 2। তাহলে আমাদের অ্যান্সার কি হবে, এই 1, এই টোটালটা গুণ করলে 2 আর সামনেরটা 1। দেখো খুবই সুন্দরভাবে আমার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো পরেরটিতে কি করছি দেখো, তাহলে দুটো ভাগে করে নেব, square যেহেতু করতে হবে, তাহলে ডান দিকের সংখ্যার square, তাহলে 2-এর square হয়ে যাচ্ছে 4, বাম দিকের 1 এর square হচ্ছে 1, আর মাঝখানের সংখ্যাগুলো কি করতে বলেছি, তাহলে 1 কিছু নেই তার মানে গুণ রয়েছে, গুণ 2, তার উপর আবার square আছে তার মানে 2, তাহলে কত বেরোচ্ছে যে 4, দেখো গুণ করো, তিনটে গুণ করলে আমাদের 4 আসছে, আর সামনে 1, 144, 144, ঠিক আছে, বুঝতে পেরেছো আশা করি। দেখো কত সুন্দর ট্রিক্স। তো আমি আস্তে আস্তে বড় বড় সংখ্যার দিকে যাব, ঠিক আছে। পরেরটিতে তাহলে 13 square, 14 square, ঠিক আছে। তো দেখো কী করছি, তো ডান দিকের সংখ্যা 3, তাহলে 3-এর square 9, আর বাম দিকের সংখ্যা 1, 1-এর square 1, আর মাঝে কি থাকছে 1 গুণন, এই যে কিছু নেই মিডিলে, তার মানে গুণ 3 ইন্টু মাথায় square, ওই কারণে 2 দিয়ে গুণ, ওকে। তো প্রথম সংখ্যা হচ্ছে 9, তারপরের সংখ্যা হচ্ছে 1 গুণন 3 গুণন 2 ইজুকাল মানে হচ্ছে 6, আর সামনে 1। দেখো খুবই সুন্দরভাবে আমাদের হয়ে যাচ্ছে 169 অ্যান্সার, ঠিক আছে। এখন দেখো 14 square, ভালো করে বোঝার চেষ্টা করো, ঠিক আছে। 4-এর ডান দিকের square কত করলে কত হচ্ছে 16, ওকে। 1-এর square করলে হচ্ছে 1, ঠিক আছে। তারপরে কি বলেছি, এই দুটোর মাঝখানে কিছু নেই, তার মানে গুণ, তাহলে 1 ইন্টু 4 ইন্টু 2, ঠিক আছে। এখন দেখো অনেকে বলবে দাদা আগের এখানে তো একটি সংখ্যা ছিল, কিন্তু এখন দুটি সংখ্যা কেন হলো, দুটি সংখ্যা হলে কি করব? তো দেখো ভয় পাওয়ার জাস্ট কোনো ব্যাপার নেই, তোমরা প্রথম সংখ্যাটিকে ধরবো, তাহলে 6, ঠিক আছে, বোঝা গেল 6। এখন দেখো বেঁচে থাকলো 1, তার মানে এই একটিকে আমরা হাতে ধরবো, তাহলে আমরা ছোটোবেলায় হাতে ধরে লিখতাম না, হাতে 1, ঠিক আছে, বোঝো ভালো করে। তো দুটো সংখ্যা বেরোলো 16, 4 square 16, তো ছটিকে লিখলাম, আর একটিকে কি করলাম হাতে ধরে নিলাম, হাতে 1 রয়েছে আমাদের। এখন দেখো 4 দুগুনি 8, 8 একে 8, আর একে হাতে একে হয়ে গেল 9, ঠিক আছে, আর সামনে একটি 1, তাহলে 196। দেখো 14 স্কোয়ারও কত সুন্দরভাবে বের করলাম। তো প্রথমে প্রথমে তোমাদের কি হবে, এটি যখন বুঝতে পারবে, খাতায় কলমে করবে, তখন একটু বড় বড় মনে হবে, কিন্তু যখন ব্যাপারটি মাথায় যখন সেট হয়ে যাবে তখন দেখবা মুখে মুখেই তোমরা করতে পারছো, ঠিক আছে। চলো এর থেকে কিছু বড় সংখ্যা নিয়ে ট্রাই করি। তো দেখো 16-র square যদি করি তাহলে 6 6 হয়ে যাচ্ছে আমার 36, 1-এর square হচ্ছে 1, এ দুটো গুণ করলাম 6 1 6, 6 ইন্টু কত, স্কোয়ারের জন্য 2 দিয়ে গুণ করলাম। তাহলে এখন কি করব দেখো, 6টা তো লিখলাম, প্রথম সংখ্যাটিকে লিখলাম, হাতে 3 রয়েছে, তাহলে হাতে কত রয়েছে আমাদের, হাতে 3 ধরে দিলাম। একটু লেখা বাজে আমার, don't mind, কেউ মনে কিছু করবে না। এখন হাতে 3, এখন দেখো 6 দুগুণ 12, 12 আর 3 যোগ করলে কত হচ্ছে 15, 15-র 5, আবার হাতে কত থাকে 1, 1 আর 1-এ যোগ করলে 2, 256, তাহলে 16-র square কত হয়ে যাচ্ছে 256। দেখো কত সিম্পল মেথড, ঠিক আছে। জাস্ট আস্তে আস্তে আমরা বড় বড় সংখ্যার গুণ করতে শিখব। তো এখন দেওয়া রয়েছে 24 square, তাহলে 4 4 16, ডান দিকের 4-এর square 16, বাঁ দিকের square 4। এখন কি করব, মাঝখানে কিছু নেই, গুণ চিহ্ন রয়েছে, তাহলে 2 গুণ 4 গুণ 2। ওকে, তাহলে 16-র 6 লিখলাম, হাতে কত থাকলো, হাতে আমাদের 1 থাকলো, ঠিক আছে, বোঝো ভালো করে দেখো। তারপরে 4 দুগুনি 8, 8 দুগুনি 16, 16 আর 1-এ 17, 17 7, হাতে আবার 1 থাকলো, তাহলে 4 আর 1-এ কত 5, তাহলে 24 square আমাদের হয়ে যাচ্ছে 576। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আরও একটু ট্রাই করি। তাহলে 77 এর square, তাহলে 7-এর square 49, 7-এর square 49। ওকে, এখন কি করছি, এ দুটো কিছু নেই মাঝখানে, তার মানে গুণ রয়েছে, তাহলে 7 7 49, 49 ইন্টু কত, স্কোয়ারের জন্য 2, তাহলে প্রথম অক্ষর 9, প্রথম সংখ্যা 9, হাতে থাকলো আমাদের 4, হাতে 4, 49 দুগুণ 98, ঠিক আছে, 98 আর 4 যদি যোগ করি তাহলে আমাদের হয়ে যাচ্ছে 102, 102-এর 2 লিখলাম, তাহলে হাতে কত থাকবে, 10 থাকবে, তাহলে 49 আর 10-এ কত, 59 জাস্ট। ঠিক আছে, দেখো কত সিম্পল, জাস্ট মুখে মুখেই হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কত হয়ে গেল, 77 square 5929। ঠিক আছে, এভাবেই কতগুলো সংখ্যা আমরা মুখে মুখেই করতে পারবো। প্রথম প্রথম তোমাদের মুখে করতে অসুবিধা হবে, তোমরা খাতা কলম ইউজ করো, যখন তোমাদের মাইন্ডে জিনিসটি সেট হয়ে যাবে তখন দেখবা মুখে মুখেই তোমরা করতে পারছো। ঠিক আছে, তো এখন কি করছি, 84 এবং কত করছি, 98। ঠিক আছে, অন্তিম পর্যায়ে এসে গেছি আমরা। তো 84 square 98 square. ওকে, তো করছি দেখো, 4 4 16, ডান দিকেরটা বাঁ দিকেরটা 8 8 64, এখন দুটো গুণ করে দাও, তাহলে 8 ইন্টু 4 ইন্টু স্কোয়ারের জন্য 2। ঠিক আছে, এখন দেখো কী করছি, 16 16 6 6, হাতে কত থাকলো, হাতে থাকলো 1। ঠিক আছে, এখন 4 আষ্টে 32, 32 দুগুণ কত, 64, আর একে 65, 65-র 5, তাহলে 65, 65-র 5, আর হাতে থাকলো আমাদের 6, তাহলে 64, 64 আর 6 কত হয়ে যাচ্ছে, 70। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে, তাহলে 84 square 70 56। ঠিক আছে, বুঝতে পেরেছো? তো সবাই অবশ্যই একটি করে লাইক দিয়ে দাও এবং কমেন্টে আমাকে লিখে জানাও ভিডিওটি কেমন হয়েছে। ঠিক আছে, আর যারা যারা এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত হওনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। আমি এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট মাঝে মাঝে দিয়ে থাকি, এছাড়াও সুবিদ্যা স্যারের বিভিন্ন অঙ্কের চ্যাপ্টারও আমি করে দিয়ে থাকি, তো অবশ্যই সাপোর্ট করো।
তো চলো 98 কীভাবে করছি, 98, তাহলে 8-এর square কত, 8 8 64, আর 9 9 81। তাহলে কি করব, মাঝখানে কিছু নেই, তাহলে গুণ, তাহলে 9 ইন্টু 8 ইন্টু কত, উপরে 2 রয়েছে তাহলে 2, তাহলে 64-র 4। ওকে, হাতে থাকলো আমাদের 6। তাহলে এখন দেখো 8 নং 72, আর 72 দুগুণ কত, 144, 144, 144 আর হাতে 6 ছিল, তাহলে কত হয়ে গেল আমাদের 150 হয়ে গেল। তাহলে 150 0, 150 0, আর বাকি কত থাকে, হাতে কত থাকে 15। তাহলে 81 আর 15 যোগ করে দাও কত হয়, তাহলে এখানে হয়ে যাচ্ছে 6, এখানে হয়ে যাচ্ছে 9, তাহলে 98-এর square কত, 9604। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, 101 থেকে 110-এর নিয়ম আরেকটি আরও সহজ রয়েছে। ঠিক আছে, তো 101-এর square আর 103-এর square, ঠিক আছে, তো দেখো কীভাবে করছি। তো ঠিক সেভাবেই, তাহলে 1-এর square কত 1, ডান দিকের 1-এর square, বাঁ দিকের 1-এর square কত 1। ওকে, এখন দেখো কি বলেছি তোমাদের, এই সংখ্যা দুটির গুণ, তাহলে 1 গুণন 1 গুণন, যেহেতু square করতে বলেছে 2, তাহলে এখন কি লিখব, তাহলে প্রথম সংখ্যা 1। এখন দেখো, এখন একটা ভালো বোঝার জিনিস, দেখো মাঝখানে আমাদের শূন্য রয়েছে, মাঝখানে শূন্য রয়েছে, 101 রয়েছে, তাহলে কি মাঝখানে একটি করে শূন্য দেবো, তাহলে 0, এখানে গুণ করলে 2 আসছে, 2, আবার একটি শূন্য, আবার 1, তাহলে 101-এর square কত 10201। ঠিক আছে, দেখো সিম্পল না, আগের থেকেও কিন্তু সিম্পল। তো ঠিক সেভাবে এটা করছি, তাহলে 3-এর square 3 তিরিকা 9, 1-এর square 1, আর মিডলে কত রয়েছে 1 এবং 3, তাহলে 1 ইন্টু 3 ইন্টু, যেহেতু square সেহেতু 2 গুণ, তাহলে কত আসছে 9, যেহেতু মাঝখানে শূন্য রয়েছে তো 0, 3 দুগুণি 6, আবার একটি শূন্য, আবার একটি সামনে বসিয়ে দিই, তাহলে 103-এর square কত 10609। দেখো কত সিম্পলভাবে করছি। এগুলো যদি তোমরা হাতে কলমে বা খাতায় কলমে কষে কষে করো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে, তাও অঙ্ক কষা হবে না। তো ঠিক আছে, চলো তো এখন করছি 104 আর 106-এর square. ওকে, তো ঠিক সেভাবেই, তাহলে 4-এর square কত, 4 4 16, 1-এর square কত 1। ওকে, দেখো এখন কি করছি আমরা, এ দুটো গুণ করে দাও, তাহলে 1 ইন্টু 4, স্কোয়ারের জন্য 2, 2 বসিয়ে দিলাম। ঠিক আছে, এখন দেখো প্রথম সংখ্যা বসিয়ে দাও, ঠিক আছে, ঠিক আছে, আগের অঙ্কর মতোই কি প্রথম সংখ্যা বসিয়ে দিলাম। এখন দেখো যেহেতু শূন্য আছে, তা আমি কি কিছুক্ষণ আগে কি বলেছি, শূন্য দিতে বলেছি, কিন্তু এখানে শূন্য হবে না, এখানে 16, দুটো ঘর, তাহলে দুটো ঘরেই বসবে, তাহলে 16, তারপরে কত হচ্ছে 8, কিন্তু এখানেও তো আবার একটি ঘর হয়ে যাচ্ছে, তার জন্য আবার 0 1, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। তো 106, 106কে আবার করছি, দেখো কি হচ্ছে, 6 6 36, আহা ভুল করলাম, সরি, 6 6 36, ঠিক আছে। একের square 1, মিডিলে গুণ করে দেবো, তাহলে 1 ইন্টু 6 ইন্টু 2। দেখো 36 তো 36ই বসবে, কি কারণে, যেহেতু মিডিলে 0 আছে, এখানে মিডিলে 0 আছে, তো এই পুরো সংখ্যাটি নিচে বসিয়ে দিলাম, তাহলে 36, ওকে। 6 দুগুণ কত, 12, 12। দেখো এখানেও কিন্তু দুটো ঘর মিল হলো, এখানে দুটো ঘর মিল হলো, তাহলে আর কিন্তু আমি শূন্য দিতে গেলাম না, ভালো করে লক্ষ্য করো। এর আগের অঙ্কতে কি ছিল, 103-এ কি ছিল, এখানে 9 বেরিয়েছিল, এই কারণে দু ঘর মিল করার জন্য এখানে শূন্য বসিয়েছিলাম, ঠিক আছে, ঠিক আছে, দু ঘর মিল করার জন্য শূন্য বসিয়েছিলাম, কিন্তু দেখো এখানে অলরেডি দু ঘর আছে, এর পরটি তো অলরেডি দু ঘর আছে, তাহলে 6 দুগুণ 12, আর সামনে একের square 1, তাহলে 106-এর square কত হয়ে যাচ্ছে, 11236। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে, ঠিক আছে। লাস্ট একটি করাচ্ছি, 108 এর square, ওকে, ভালো করে দেখো, তাহলে 8-এর square কত, 8 8 64, একের square 1, এখানে দুটো গুণ করে দাও, তাহলে 1 ইন্টু 8 ইন্টু স্কোয়ারের জন্য 2, তাহলে 64 64 বসে যাবে, ঠিক আছে। 8 দুগুনি 16, তাহলে 16 বসে যাবে, একটা 1 চলে এলো, দেখো কত সুন্দরভাবে বেরিয়ে এলো, ঠিক আছে। আশা করি তোমরা বর্গ কীভাবে করতে হয় শিখে গেছো। যেগুলো আমি সংখ্যা বর্গ করাচ্ছি বা করালাম সেগুলির মধ্যেই পরীক্ষায় বিভিন্ন সময়ে বিভিন্ন অঙ্কে দেওয়া থাকে, আর এর থেকে বেশি 4 অঙ্কের 1 2 5 6 এত বেশি square দেওয়া থাকে না সাধারণত। তো এগুলো 3 ঘর, 2 ঘর এবং 3 ঘরের, ঠিক আছে, 2 ঘর বা হাইয়েস্ট 3 ঘরের square দেওয়া থাকে। আশা করি আমার স্কোয়ারের পদ্ধতি দেখে তোমরা খুবই কম সময়ে এখন square করতে পারবে। এখন আমরা শিখব বর্গমূলটা কিভাবে হচ্ছে, ঠিক আছে, চলো। তো এখন আমরা শিখব বর্গমূল করা, ঠিক আছে। আগে আমরা খুব সুন্দরভাবে বর্গ করা শিখেছি, এখন শিখব বর্গমূল করা। তো দেখো প্রথমে ছোট সংখ্যা দিয়ে বর্গমূল করব, ঠিক আছে। তো ছোট সংখ্যাটি কি হচ্ছে 169 এর বর্গমূল করব, ঠিক আছে।
এগুলো সাধারণত মুখস্থ রাখার ব্যাপার, কিন্তু যারা যারা মুখস্থ রাখতে পারো না তাদের জন্য, ঠিক আছে। দেখো ছোটোবেলায় বলতে তোমরা 8-9 থেকে এগুলো শিখে এসছো, 1-এর square, 2-এর square, 3-এর square, ঠিক আছে, সকলের মুখস্থ আছে আশা করি, এমন কোনো স্টুডেন্ট নেই যাদের মুখস্থ নেই। তো প্রথমে আমরা কি করব, এ সমস্ত সংখ্যা যখন বর্গমূল করতে বলবে আমরা এই ডান দিক থেকে বাঁ দিকে গুনবো। কটি দিতে হচ্ছে? 3টি। তাহলে প্রথমে একটি, দুটি, তার মানে দুটি করে একটি ঘরে থাকতে হয়। তো ডান দিক থেকে দুটি করলাম, হ্যাঁ, তাহলে এখানে দুটি থাকলো, এখানে একটি থাকলো। দেখো একের কত বর্গমূল হতে পারে, তাহলে একের যদি রুট করি তাহলে অবশ্যই অবভিয়াসলি 1 হবে, ঠিক আছে। এখন দেখো লাস্টে আমাদের এখানে 9 রয়েছে। দেখো 9-এর বর্গমূল একদিকে 3ও হচ্ছে, একদিকে 7ও হচ্ছে। তো আমরা তো জানি না এখানে কত রয়েছে, 69 রয়েছে, এখানে 9ও হতে পারে, 7ও 49ও হতে পারে। তাহলে কী কী লিখবো, একটি 3 হতে পারে, একটি 9 হতে পারে। তাহলে একের সাথে কত বসালে 169 হয় আমরা জানি না, ঠিক আছে। তো এ সময় ক্ষেত্রে আমরা এ সমস্ত ক্ষেত্রে কি করি, আমরা এই একটিকে এক লেখো, তারপরে কত সংখ্যা রয়েছে 2 2, ঠিক আছে। এখন দেখো এই যে মেইন সংখ্যাটি 2-এর থেকে ছোট না বড়? ছোট, 2-এর থেকে ছোট তো, তার মানে আমরা এই ছোট সংখ্যাটিকে ধরবো, বড়টিকে নয়, ছোট সংখ্যাটিকে ধরবো। অর্থাৎ এটা হচ্ছে 13 এর বর্গমূল, অর্থাৎ 13 এর বর্গ 169, ঠিক আছে। তো এটি দেখে যারা বুঝতে পারোনি তাদের জন্য আরও রয়েছে, চিন্তার কোনো ব্যাপার নেই, আমি সবাইকে শেখাবো। তো দেখো এখন করব আমরা 2 5 6। দেখো এখন তো কি বলেছি, ডান দিক থেকে ঘর শুরু হয়, তাহলে ডান দিকে 2 ঘর, এখানে হলো 1 ঘর। তাহলে দেখো 2 কার বর্গমূল, দেখো তো 2 তো কারোই বর্গমূল দেখছি না, কিন্তু 1 আর 4-এর মধ্যে কিন্তু 2টি রয়েছে। তাহলে সবসময় কি ধরবো আমরা, ছোটটিকে ধরবো। ছোটটি কত, 1, তাহলে 1 আমরা লিখে নিব 1। এখন দেখো 6, শেষে 6, তাহলে কত শেষে 6 হয়, এই 4-এর স্কোয়ারের শেষে 6 হয় এবং 6-এর স্কোয়ারের শেষে 6 হয়, তাহলে 4 এবং 6। তাহলে আমরা তো জানি না 4 হবে না 6 হবে একের পাশে, তো কি করব, এই একটিকে লিখব ইন্টু এর পরের সংখ্যা অর্থাৎ 2। ওকে 2। দেখো এখন মেন সংখ্যা কত রয়েছে, মেন সংখ্যা রয়েছে 2, আর আমাদের গুণফল কত বের হলো 2। দেখো দুটো সমান রয়েছে, যখনই দুটো সমান অথবা ছোট সংখ্যা থাকবে তখনই আমরা বড়টিকে নির্বাচন করব, অর্থাৎ 6, 16 এর square 256। তো যারা বোঝোনি আমি আরও একবার বুঝিয়ে দিচ্ছি, দেখো ভালো করে। 256 রয়েছে। দুই সংখ্যাটি কার বর্গ দেখো তো, দুই সংখ্যাটি কারো বর্গ নয়, কিন্তু দুই সংখ্যাটি এই একের বর্গ এবং দুইয়ের বর্গর মাঝে রয়েছে। তাহলে 1 এবং 4-এর মাঝখানে রয়েছে। তাহলে আমরা কি করব, সর্বদা ছোট সংখ্যাটিকে লিখব। ছোট সংখ্যা কত? 1, একের square 1, 1। এখন দেখো 6, কার কার শেষে 6 আছে? এই দেখো 4-এর স্কোয়ারের শেষে 6 আছে অর্থাৎ 16, আর 6-এর স্কোয়ারের শেষে 6 আছে অর্থাৎ 36। তাহলে 4ও হতে পারে 6ও হতে পারে। এখন কি বলেছি, এই প্রথম সংখ্যাটির সাথে এর পরের সংখ্যা গুণ, অর্থাৎ গুণ করলে কত আসছে আমার, গুণ করলে 2 আসছে। এবং আমাদের প্রথম সংখ্যা কত? 2। দেখো 2 আর 2 মিলে যাচ্ছে। যখনই 2 আর সংখ্যা দুটি মিলে যাবে, অথবা এই মেন সংখ্যাটি বলতে এই মেন সংখ্যাটি যদি বড় হয় তখন আমরা বড় সংখ্যাটিকে নির্বাচন করব, অর্থাৎ 16। যদি এখানে 1 হতো তাহলে ছোট হয়ে যেত, তাহলে আমরা 14 ধরতাম, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমরা করছি 1444, ওকে, এর রুট করছি। তো কি বলছি, ডান দিক ধরে করবে, তাহলে একটি ঘর দুটি ঘর, ঠিক আছে। এখন দেখো 14, 14 কোন কোন সংখ্যার মধ্যে রয়েছে? এই 3-এর square এবং 16 স্কোয়ারের মধ্যে রয়েছে। তাহলে কি বলেছি তোমাদের, সর্বদা ছোট সংখ্যাটি নির্বাচন হবে, অর্থাৎ 3, 3 নির্বাচন হলো, ঠিক আছে। এখন 44, দেখো কার কার শেষে 4 আছে? এই 2-এর স্কোয়ারের শেষে 4 আছে আর 8-এর স্কোয়ারের শেষে 4 আছে, তার মানে 3-এর পাশে 2 অথবা 8 বসবে। তো কিভাবে বুঝবো? তো 3 লিখো, 3 এর পরের সংখ্যা 4, তাহলে 3 4 12, ওকে। এখন দেখো মেন সংখ্যা কত আমাদের, মেন সংখ্যা হচ্ছে 14, ঠিক আছে। 14টি 12 থেকে কি বড় না ছোট? অবভিয়াসলি বড়। তো বড় যখন হয়েছে তাহলে কোনটি ধরবো, 2 না 8? অবভিয়াসলি বড়টিকে ধরবো, অর্থাৎ 8, 38 square. যদি এখানে 16 থাকতো তাহলে ছোট হয়ে যেত, তাহলে আমরা দুটিকে ধরতাম, কিন্তু এখানে তো রয়েছে 12, অর্থাৎ ছোট সংখ্যা রয়েছে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে 14টি হচ্ছে বড় সংখ্যা রয়েছে, তাহলে এখানে আমরা 8 লিখব, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরও কতগুলি এক্সাম্পল দিচ্ছি যাতে তোমাদের কনসেপ্টটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। তাহলে লিখছি 2 2116 এর রুট করব। তো ডান দিক থেকে বাঁ দিক, তাহলে দুটো একটি ঘর একটি ঘর। দেখো 21, 21 কার কার মধ্যে রয়েছে? এই 16 আর 45-এর মধ্যে রয়েছে। তো কি বলেছি, সর্বদা ছোট সংখ্যাটিকে, তাহলে হচ্ছে 4 লিখে নেব। আর 16 দেখো কার কার শেষে 6 রয়েছে? 4-এর শেষে 6 রয়েছে আর 6-এর শেষে 6 রয়েছে, তাহলে 4 না হলে 6 হবে। এখন দেখো কি বলেছি, এই সংখ্যাটি প্রথম সংখ্যাটি ইন্টু তার পরের সংখ্যা, 4 5 20। এখন মেইন সংখ্যা কত আমাদের? 21। দেখো 21টি 20-র থেকে বড় না, তাহলে আমাদের বড় সংখ্যাটি হবে অ্যান্সার, অর্থাৎ 46 হবে আমাদের কারেক্ট অ্যান্সার। দেখো কত সুন্দরভাবে করছি, তোমরা জাস্ট কনসেপ্টটি ক্লিয়ার করো, দেখবা মুখে মুখে অঙ্কগুলি হয়ে যাচ্ছে। ঠিক আছে, মুখে মুখে অঙ্ক বলতে বর্গমূলগুলো হয়ে যাচ্ছে। আর যখন বড় বড় অঙ্ক করবে অন্যান্য চ্যাপ্টারে, তখন তো বর্গমূল প্রয়োজন হবে, তখন মুখে মুখে বসিয়ে দিবে। আর যদি খাতায় কলমে কমে করে করে করো, 46 44 গুণন 44 বা 46 গুণ 46 এভাবে গুণ করে করে বের করো, তাহলে কিন্তু তোমাদের অঙ্কর পরীক্ষা শেষ হয়ে যাবে, কিন্তু অ্যান্সার বার করতে পারবে না। ঠিক আছে, তো আরেকটি উদাহরণ দেখছি আমরা, 9216, এটা হচ্ছে বড় সংখ্যা, খুবই বড় সংখ্যা। তো ডান দিক থেকে বাঁ দিক একটি সংখ্যা একটি সংখ্যা, 92। দেখো 92 কত কত মাঝখানে রয়েছে? 9, 81 আর 100-র মাঝখানে রয়েছে। তাহলে কি প্রথমে ছোট সংখ্যাটি লিখবো, তাহলে 9। দেখো 6 কার কার শেষে রয়েছে? 6 রয়েছে 4-এর শেষে এবং 6-এর শেষে, তাহলে 4 এবং 6 এই দুটোর মাঝখানে যে কোনো একটি হবে। তো কি বলেছি 9, এর পরের সংখ্যা কত? 10, তাহলে 9 10-এ 90। তো মেন সংখ্যা কত আমাদের? মেন সংখ্যা হচ্ছে 92। 92 থেকে 90 কি 92 বড় তো, 92 যেহেতু বড়, তার মানে বড় সংখ্যাটিকে নির্বাচন করবো 96। তো কত সিম্পল। তো আশা করি তোমরা ভিডিওটি দেখে অনেক কিছু শিখতে পেরেছো, খুবই ইম্পর্টেন্ট ছিল ভিডিওটি। তো আমি তোমাদের কতগুলো হোম টাস্ক দিচ্ছি, তোমরা বাড়িতে অবশ্যই আমাকে করে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানাও, ঠিক আছে, যাতে আমি বুঝতে পারি হ্যাঁ আমি তোমাদের শেখাতে পারছি এবং তোমরাও সেটিকে শিখতে পারছো। তো তোমরা বাড়িতে করবে 2809, ওকে, তারপরে হচ্ছে 1296, ঠিক আছে। এগুলোর বর্গমূল করে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবে কত কত হচ্ছে এর অ্যান্সার, যাতে আমি বুঝতে পারি হ্যাঁ আমি তোমাদের শেখাতে পারছি এবং তোমরা শিখতে পারছো, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য খুবই ধন্যবাদ।